আজকের ভিডিওতে আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে Golden Farmers নিয়মিত ভিডিও দেখছেন সকলকেই জানাই শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি আমাদের নিয়মিত ভিডিও নিয়ে। তো আজকে অন্যরকম ভিডিও, আর আজকে আপনাদেরকে জানতে পারবেন ভিডিওতে দেশি ছাগল ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগলের উপকারিতা এবং দেশি ছাগল ব্ল্যাক বেঙ্গল ছাগলের এর সব কিছু এ টু জেড আজকে ভিডিওতে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং কমেন্ট করবেন আপনারা যা কারা কারা ব্ল্যাক বেঙ্গল ছাগল বা ছাগলের খামার দিচ্ছেন। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়মিত ছাগল রিলেটেড, পশু রিলেটেড অন্যান্য ভিডিও দেওয়া হয়। তো চলেন শুরু করা যাক। তো দেশি ছাগল এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের উপকারিতা এবং এর সুবিধা অসুবিধা সব কিছুই আপনারা বুঝতে পারবেন যদি আপনারা ছাগলের খামার দিয়ে থাকেন। আর ছাগলের খামার দেওয়ার শুরুটা যদি আপনারা দেশি ছাগল ব্ল্যাক বেঙ্গল ছাগলে অরিজিনাল জাত দিয়ে দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে রোগ বিলাই এই দেশি ছাগলে কম আসে এর এবং খরচ কম, উপযুক্ত সময় উপযুক্ত ছাগলের বাজার দর পাওয়া যায় এবং সর্বোপরি এটি একটি ভালো জাত দেশি। আর বাংলাদেশের আবহাওয়ার জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল অন্তত মানানসই এবং খাপ খাইয়ে নেওয়া সহজ এবং রোগ বিলাই কম। এই জন্য আমি মনে করি আপনারা নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের প্রথমে শুরু করবেন আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে। আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে একবার অরিজিনালটা কিন্তু হারিয়ে যাচ্ছে বর্তমানে। আপনারা দেশি ছাগল যেটা, এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, এটাকে আপনারা যেখান থেকে পারেন একটা দুইটে সংগ্রহ করেন গ্রাম থেকে এনে দেখে চিনবেন আপনারা কীভাবে, সেটাও লক্ষণটা বলে দিচ্ছি। আপনারা দেখবেন এদের নাক মুখ ছোট, এদের কানগুলো ছোট ছোট, এদের মুখগুলো ছোট, লোম ছোট ছোট, এদের হাইট উচ্চতাও ছোট, আর এদের কালো এবং সাদা এই দুটা ধূসর মিক্সিংভাবে এই এদের জাত চেনা সহজ। আরও অনেকগুলো লক্ষণ আছে, তা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, ইনশাআল্লাহ আপনারা দেখে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা হচ্ছে এই রিলেটেড যে আপনারা যদি শুরু করেন তাহলে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতীয় ছাগল দিয়ে শুরু করেন, তাহলে আপনার লাভ মুনাফা ইনশাল্লাহ প্রথম দিক দিয়ে আপনি ভালো একটা সময় পার করতে পারবেন। আর যদি আপনি সরাসরি আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল বা দিয়ে কিছু ক্রস জাতীয় তুতা, তারপর অন্যান্য বিদেশি ছাগল নিয়ে আসেন তাহলে একটু রিস্ক আছে, কিন্তু দেশি ছাগলে রিস্ক কম। এই জন্য আপনারা অবশ্যই দেশি ছাগলে আপাতত শুরু করেন। আস্তে আস্তে আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাশাপাশি অন্য ছাগলও যুক্ত করবেন। এটাই আজকের সাজেশন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।